দেগঙ্গায় আগুনে পুড়ে ছাই সেলাই কারখানা। প্রচুর কাপড় ও কুড়িটির মতো সেলাই মেশিন আগুনে পুড়ে ছাই। ক্ষতির পরিমাণ প্রায় তিরিশ লাখ টাকা। মাথায় হাত ক্ষতিগ্রস্ত কারখানার মালিকের। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। দেগঙ্গার হাদিপুর ঝিকরা দু নম্বর পঞ্চায়েতের শানপুকুর এলাকার ঘটনা। কারখানার মালিকের দাবি, হঠাৎই ভোররাতে আগুন লাগে। কারখানার মধ্যে প্রচুর পরিমাণে কাপড় মজুদ ছিল। শর্ট সার্কিট থেকে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে আগুন লেগেছে। মুহূর্তের মধ্যে লেলিহান শিখায় কারখানা জুড়ে আগুন লেগে যায়। কুড়িটির বেশি সেলাই মেশিন ছিল, সেগুলো পুড়ে ছাই হয়ে যায়। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে গেলে আগুন নিয়ন্ত্রণে আসে। গভীর রাত পর্যন্ত কাজ করে কারখানা বন্ধ করে দেন। ভোরে তিনি খবর পান তার সেলাই কারখানায় আগুন লেগেছে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও আগুনের লেলিহান শিখায় পুরো কারখানার আগুনের ছাই হয়ে যায়। বসিরহাট থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.
শনিবার রোজ আমি যেন কলকাতায় যাই, আমরা জব হোল্ডার কাজ করি, রেডিমেড গার্মেন্টসের কারখানা এটা। বড়বাজার থেকে কাপড় আসে, শার্ট আসে, আমরা মাল লোকজন দিয়ে, লোক লেবার দিয়ে এখানে মাল তৈরি করে তৈরি করে আমরা কোম্পানিকে দিয়ে দিই। আমাদের মজুরি দেয়, আমরা মজুরি নিয়ে সব লোক লেবারদের দিয়ে আমার নিজেরও সংসার চলে, পরিবার আছে, নিয়ে চালাচ্ছি। কাল শনিবার, প্রত্যেক বছর মানে প্রত্যেক সপ্তাহে আমার কলকাতায় যেতে হয়, গিয়েছি, নিজে কারখানা বন্ধ করেছি। ভোর রাত্রের বেলা যারা সেকেন্ড ট্রেন ধরবে বলে ফার্স্ট ট্রেনে কাজে যায়, এটা তো বাড়ি থেকে একটু দূরে, ফাঁকা জায়গায়, আশপাশে কেউ নেই, কারখানার মধ্যে আগুন লেগে সব পুড়ে একদম শেষ, কিচ্ছু নেই। তিনটে কোম্পানির মাল ছিল, চোদ্দোটা মেশিন ছিল, চোদ্দোটা লেবার ছিল, তাদের পরিবার সংসার পুরো একদম রাস্তায় খেয়ে খাওয়ার মতন হয়েছে।
তা আগুন নিয়ন্ত্রণে আসলো কি করে আগুন?
আগুন নিয়ন্ত্রণ দমকলে ফোন করেছিলাম, এসছিলো ফায়ার ব্রিগেড এসে, ওরাও এসে নিয়ন্ত্রণ করে দেখে তখন আর কিছু নেই, পুরো শেষ।
হ্যাঁ, সব শেষ। কত টাকার ক্ষতি হয়েছে আপনার?
কোম্পানির যা কাপড়ের দাম আছে, তিনটে কোম্পানির দাম প্রায় কুড়ি থেকে বাইশ লাখ টাকা দাম, আর আমার মেশিনের দাম আছে সাত থেকে আট লাখ টাকা, তিরিশ লক্ষ টাকার জিনিসপত্র দিয়ে।
মানে তিরিশ লক্ষ টাকা ক্ষতি হয়েছে। আগুন
তিনটে কোম্পানির কাপড়, কাপড় একটা একটা কাপড়ের দাম কত, এক একটা পিসের দাম, আর চার হাজার পিস মাল ছিল, চার হাজার পিস,
আগুন লাগার কারণটা কি?
ওটাই পাচ্ছি।
ইলেকট্রিক আছে ওখানে?
হ্যাঁ, মিটার ছিল, মিটার না,
কোনো কারণ কি জানতে পারছেন যে কি কোনো আপনার কোনো কি কেউ
না, আমার কোনো শত্রুতা নেই,
কেউ কি ধরে দিতে পারেন এটা দুর্ঘটনা?
এটা দুর্ঘটনা।
কি নাম আপনার?
আমার নাম আলী হোসেন।
আলী হোসেন।
আলী হোসেন।
দেখলাম ভোরবেলা আগুন লাগলো, বাড়ি থেকে ডাকলো যে কারখানায় আগুন লেগেছে।
হুম।
এসে দেখি তখন ধুলোসিত হয়ে গেছে
কিসের কি কিসের কারখানা এটা?
দর্জি কারখানা।
দর্জির কারখানা। কি করে আগুন লাগলো?
এখন এটাও আমরা জানতে পারছি না কীভাবে লাগলো।
কত টাকার ক্ষতি হয়েছে শুনছেন?
তিরিশ বত্রিশ লক্ষ টাকা তো ক্ষতি হয়েছে,
পুরো সব ছাই হয়ে গেছে নাকি?
পুরো সব ছাই হয়ে গেছে, কিচ্ছু নেই।
আগুন নিভলো কি করে?
আগুন ফায়ার ব্রিগেড এসেছিলো, গাড়ি ঢোকেনি, আমরা বালতিতে করে করে জল বইয়ে দিলাম, সেই জল দিয়ে দিয়ে যেটুকু যেটুকু জ্বলছিলো সেগুলো ওরা নিভিয়ে গেল।
হুম।
কতদিন আছে কারখানাটা এখানে?
কারখানাটা এখানে এই দু বছর মতো হয়েছে, নতুন করেছে এখানে। আর বাড়ি ছিল প্রায় দশ বছর।
হুম।
বাড়ির থেকেই জমিটা কিনে, লোন নিয়ে জমিটা কিনে এই কারখানাটা করেছে।
অনেক টাকা ক্ষতি হয়ে গেছে না?
হ্যাঁ, তিরিশ বত্রিশ লক্ষ টাকা ক্ষতি হয়ে গেছে।
পুরো সব পুরো ছাই?
একদম ছাই, কিচ্ছু নেই।
কি কি ছিল কারখানায়?
কারখানায় মেশিন ছিল চোদ্দো পনেরোটা মেশিন ছিল, আর মাল ছিল ওরকম তিনটে কোম্পানির মাল ছিল, চার হাজার পিস মতো মাল ছিল, সব দামি দামি মাল।
হুম।
পাখা পর্যন্ত গলে গেছে সব, পাখাগুলো সেগুলোও গলে গেছে। চাল তো পুরো একদম, চালে তো কিছুই নেই, পুরো নেমে গেছে।
আপনার নাম কি?
আমার নাম পিন্টু মণ্ডল,
পিন্টু মণ্ডল। আপনি এলাকার বাসিন্দা?
এলাকার বাসিন্দা, আমার চাচাতো ভাই।